আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
আমার নাম তানিয়া।
তো তানিয়া আপু, আপনার বয়স কত?
আমার বয়স হলো।
আপনার কাজ টাজ করেন নাকি না?
বাসা বাড়ি কাজ করি।
ও, আপনার পরিবারে কে কে আছে?
আমার একটা দাদি আছে।
ও, মা বাবা নাই?
না।
তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায় এবং কি সম্পর্ক করতে চায়, বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, কোনো আপত্তি নাই।
আচ্ছা, তো যে ফটোটা পাঠাইছেন এটা তো আপনারই না?
হ্যাঁ, আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। তো আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে আপনার কথাগুলো ভালো লাগে আপনাকে ফোন দেয়, ধরে কথা বললেন না?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে আপু, এটা কি আপনার বাটন মোবাইল না?
হ্যাঁ, বাটন মোবাইল। এই নাম্বারই এটা নতুন সিম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।